হাওড়া দাসনগর আরতী কটন মিল আজ হয়ে গেল নরেন্দ্র কাপ ফুটবল ফাইনাল। এই খেলায় উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিব্রিওয়াল, বিসিসি চেয়ারম্যান তথা বিশিষ্ট ফুটবলার কল্যাণ চৌবে, হাওড়া সদর বিজেপির সভাপতি গৌরাঙ্গ ভট্টাচার্য সহ একাধিক ব্যক্তি। ট্রাই বেকারে বালি বিধানসভার সাঁকরাইল বিধানসভাকে পরাজিত করে।
দেখুন, খুব উৎসাহের দিন নিয়ে আমি আজকে এখানে হাওড়ায় এসেছি। আজকে ম্যাচ হয়েছে বালি আর সাঁকরাইলের মাঝখানে। দুটোই কিন্তু আমি বারবার বলছি, কেউ একটা টিম জিতে একটা হারে, কিন্তু এটা কারোর হার না, কারোর জিত না। বালি জিতেছে বলতে গেলে আমাদের পার্টি বা বাইরে যে ছেলেরা আছে, যারা খেলেছে ক্লাবের ছেলে, তারা তাদের জিত হয়েছে। তো তাদেরকে প্রোৎসাহন করি, খিলাড়িদের প্রোৎসাহন জানাই। আর আজকে আপনারা সকলেই জানেন যে মোদিজির জন্মদিন আছে, তাই জন্যে মোদিজিকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাই আর ঈশ্বরের কাছে কামনা করি যাতে মানে যুগ যুগ মোদিজি জিয়ে, সেটাই আমাদের মনোকামনা।
प्रेसिडेंट हिसाब ना, खेल भावना के हिसाब से खेला, बहुत अच्छा लगा, दिल जीत लिया खिलाड़ी लोग। ग्यारह तारीख से शुरू हुआ, पहला खेला बाली मंडल से शुरू हुआ और आखिरी खेला बाली मंडल आज जीत कर इस मैदान से बाहर जा रहा है। और आज ये जीत की सारी हम बधाई मोदी जी को देते हैं। मोदी जी के जन्मदिन पे बाली दो के तरफ से उनको एक गिफ्ट।
भारत माता की।
माता की।